আলহামদুলিল্লাহি ওয়াহদাহ, আসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, কাছে দূরে দেশ ও বিদেশে যে যেখানে অবস্থান করছেন সকলকে জানাই আমি আমার আন্তরিক সালাম, শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে খুবই মূল্যবান সহজ একটি দোয়া আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রিয় দর্শক, যদি কখনো আপনি কোনো পেরেশানির সম্মুখীন হন, কোনো বড় হাজতের সম্মুখীন হন, কোনো কঠিন বিপদের সম্মুখীন হন, তাহলে এই দোয়াটি আপনি বেশি বেশি পাঠ করুন। প্রিয় দর্শক, এই মূল্যবান দোয়াটি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠ করেছিলেন, পড়েছিলেন, বরাবর পড়েছিলেন যখন তিনি বদরের প্রান্তে ছিলেন। প্রিয় দর্শক, আমরা সকলেই জানি ইসলামের প্রথম যুদ্ধ, প্রথম সংঘর্ষ সংঘটিত হয়েছিল বদর প্রান্তে। মদিনা থেকে ৬০ কিলোমিটার দূরে বদর প্রান্তর। সেই প্রান্তরে মুসলিমদের সঙ্গে আর কাফেরদের সঙ্গে প্রথম সংঘর্ষ সংঘটিত হয়েছিল। প্রিয় দর্শক, এই বদরের যুদ্ধ এতটা গুরুত্বপূর্ণ ছিল, এতটা গুরুত্বপূর্ণ ছিল যে এই যুদ্ধে মুসলিম বাহিনীকে জিততেই হবে, পরাজিত হওয়া যাবে না। শত্রুকে পরাজিত করে বিজয়ের পতাকা উত্তোলন করতেই হবে। কেননা সেদিন যদি সাহাবাই কেরামদের বাহিনী পরাজিত হয়ে যেত তাহলে মুসলমানদের নাম ও নিশান সেই দিনেই মিটে যেত। প্রিয় দর্শক, দ্বিতীয় হিজরি ১৭ই রমজান বদর প্রান্তে যুদ্ধ শুরু হয়েছিল। প্রিয় দর্শক, এই গুরুত্বপূর্ণ যুদ্ধে যেখানে মুসলিম বাহিনীকে শত্রু পক্ষকে পরাজিত করে জিততেই হবে, এমন গুরুত্বপূর্ণ যুদ্ধে সাহাবাই ক্রাম রিজওয়ানুল্লাহি আজমাইনগণ মনোবল হারিয়ে ফেলছিলেন, অত্যন্ত দুর্বল হয়ে পড়ছিলেন। এর কারণ হচ্ছে সাহাবাই ক্রামদের মোকাবেলায় যে শত্রুরা এসেছিল তাদের সংখ্যা ছিল অনেক, অস্ত্র শস্ত্র সহ সংখ্যা ১,০০০-এরও বেশি। আর এদিকে সাহাবাই কেরামরা মাত্র ৩১৩ জন ছিলেন। অভি অস্ত্র শস্ত্র বলতে কিছুই ছিল না, মাত্র দুটো ঘোড়া আর ৭০টা উট, আর অস্ত্র বলতে কিছুই ছিল না। এমন পরিস্থিতিতে এক শক্তিশালী বাহিনীর সঙ্গে মোকাবেলা করে বিজয়কে ছিনিয়ে নেওয়া এবং তাদেরকে পরাজিত করে বিজয়ের পতাকাকে উত্তোলন করা, এটা তাদের কাছে অত্যন্ত কঠিন ব্যাপার হয়ে গেল। কিন্তু কঠিন হলেও এই যুদ্ধে সাহাবাই ক্রামদেরকে জিততেই হবে। প্রিয় দর্শক, এই কঠিন বিপদে, এই কঠিন পরিস্থিতিতে সাহাবাই কেরাম কি করবেন কোনো রাস্তা খুঁজে পাচ্ছিলেন না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করলেন? এই কঠিন মুহূর্তে তিনি একটি কাজ করলেন, আর সেটি হচ্ছে দোয়া। বলুন সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বরাবর দোয়া করতে লাগলেন, কারণ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালোভাবেই জানতেন যে এই কঠিন পরিস্থিতিতে সাহাবাই কেরামদেরকে মনোবলকে বাড়ানো, এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাহায্য ছাড়া আর কোনো রাস্তা নেই। একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাহায্যেই এই যুদ্ধে আমরা বিজয় লাভ করতে পারবো, অন্যথায় আমরা কখনোই বিজয় লাভ করতে পারবো না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কঠিন পরিস্থিতিতে, এই কঠিন বিপদে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বরাবর দোয়া করতে লাগলেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে সেই দোয়াটাই আমি আপনাদের কাছে শেয়ার করব। প্রিয় দর্শক, খুবই সিম্পল এবং সহজ দোয়া, যাতে করে আপনারাও যদি কখনো মুসিবতে, পেরেশানিতে বা কোনো হাজত প্রয়োজন যদি আপনার সামনে এসে যায়, এই দোয়াটি আপনি বেশি বেশি পড়বেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সাহায্য করবেন, ফেরেশতাদের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সাহায্য করবেন, গায়বী মদদ আপনার এসে যাবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দোয়া করলেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়া কবুল হয়ে গেল। পবিত্র কোরআনে সূরা আল ইমরানের 123 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর বিবরণ দিয়েছেন। আল্লাহ পাক বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরিন ওয়া আনতুম আযিল্লাহ। আল্লাহ পাক বলছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে সাহায্য করেছিলেন, তোমাদেরকে মদদ করেছিলেন বদর প্রান্তে, অথচ তোমরা ছিলে নগণ্য, তোমরা ছিলে দুর্বল, মাত্র 313 জন, কোনো অস্ত্র ছিল না, মাত্র দুটো ঘোড়া আর 70টা উট। আর তোমাদের মোকাবেলায় যে শত্রুরা ছিল তারা ছিল তোমাদের চাইতে অনেক অনেক শক্তিশালী। তো আল্লাহ পাক বলছেন তোমরা অতি নগণ্য ছিলে, আল্লাহ পাক তোমাদেরকে সাহায্য করলেন। ফাত্তাকুল্লাহ লাআল্লাকুম তাশকুরুন, যাতে করে তোমরা আল্লাহকে ভয় করো এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই নিয়ামতের ওপর শুকরিয়া আদায় করো। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ইজতাকুলু লিল মুমিনিনা, হে নবী আপনি যখন মুমিনদেরকে বলছিলেন, আলা ইয়াকফিয়াকুম আইয়ুমিদ্দাকুম রাব্বুকুম বিসালাসাতি আলাফিম মিনাল মালাইকাতি মুনজালিন, ও আমার সাহাবারা, তোমাদের জন্য এটা কি যথেষ্ট হবে না যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে 3000 ফেরেশতা দিয়ে এই যুদ্ধে তোমাদেরকে সাহায্য করবেন? বলুন সুবহানাল্লাহ। তারপরেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, বালা ইন তাসবিরু ওয়া তাত্তাকু, অবশ্যই যদি তোমরা সবর করো এবং সংযমী হও। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ায়াতুকুম মিন ফাওরিহিম, যদি তারা স্বেচ্ছায় তোমাদের ওপর আক্রমণ করে, তোমাদের ওপর পতিত হয়, হাযা ইউমদিদকুম রব্বুকুম বিখামসাতি আলাফিম মিনাল মালাইকাতি মুসাউবিমিন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের জন্য বিশেষ 5000 ফেরেশতা দিয়ে সাহায্য করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রথমে 3000, তারপর 5000 ফেরেশতা দিয়ে এই যুদ্ধে তোমাদেরকে সাহায্য করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ওয়াদা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে করলেন। প্রিয় দর্শক, বদর প্রান্তে যুদ্ধ শুরু হয়ে গেল এবং আল্লাহ সুবহানাহু ওয়া প্রথমে ৩,০০০, তারপর ৫,০০০ ফেরেশতা দিয়ে মুসলিম বাহিনীকে সাহায্য করলেন এবং সাহাবা ইকরাম রিজওয়ানুল্লাহি আজমাইনগণ শক্তিশালী শত্রুকে পরাজিত করে বিজয়ের পতাকা উত্তোলন করলেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, তো এইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাহায্য করেছিলেন বদর প্রান্তে সাহাবায়ে কেরামদেরকে। এর মূলে ছিল বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রার্থনা ফরিয়াদ। তো প্রিয় দর্শক, যে দোয়াটি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছিলেন এবং যে দোয়ার বরকতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান থেকে জমিনের বুকে তিনি ৩,০০০ তারপর ৫,০০০ ফেরেশতাদের বাহিনীকে নামিয়েছিলেন সাহায্যের জন্য, সেই মূল্যবান দোয়াটি হচ্ছে, প্রিয় দর্শক, হাদিস শরীফের মধ্যে এসছে, বর্ণনাকারী হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন যে যুদ্ধের সময় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বরাবর তিনি এই দোয়াটি করছিলেন, ইয়া মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইয়া মালিক ইয়াউমিদ্দিন, হে প্রতিদান দিবসের মালিক, আমরা আপনারই ইবাদত করি এবং আপনারই কাছে আমরা সাহায্য প্রার্থনা করি। প্রিয় দর্শক, এই মূল্যবান দুটি আয়াত কিন্তু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুটি আয়াতকে তিনি দোয়া হিসেবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বরাবর করছিলেন, ইয়া মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই দোয়াকে কবুল করে তিনি ৩,০০০ তারপর ৫,০০০ ফেরেশতা নামিয়ে মুসলিম বাহিনীকে সাহায্য করেছিলেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, এই দোয়াটা আপনারাও যখন কোনো মুসিবতে, পেরেশানিতে বা কোনো হাজত প্রয়োজন এসে যাবে, এই দোয়াটি আপনারা বেশি বেশি পড়বেন, ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গায়বীভাবে আপনাকে মদত করবেন, ফেরেশতা দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সাহায্য করবেন ইনশাআল্লাহ।